গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এই ঘড়ির কাঁটায় এখন বাজে 8:30। এই হচ্ছে আজকের ওয়েদার, হালকা কুয়াশা, হালকা রোদ, তবে আজকে একদমই ঠান্ডা নেই, অনেক অনেক ঠান্ডা কম। যাই হোক চলো, এই জাস্ট উঠে ঘর দুয়ার একটু গুছিয়ে নিলাম, নিয়ে এইবার চলো যাচ্ছি রান্নাঘরে। একটু লেট হয়েছে বলে আমার হাজব্যান্ডের সহ্য হচ্ছে না, সে নিজেই চা বসিয়ে দিয়েছে। এই দেখো আমার চা অলরেডি বসিয়ে দিয়েছে কে? আমার হাজব্যান্ড। এরকম হলে রোজ রোজ করলে কি ভালো লাগে গো। এই যে আমার হাজব্যান্ডের মুখটা একটু দেখাও,
সকালবেলা গুড মর্নিং, গুড মর্নিং.
বুঝতে পেরেছো?
মুখ দেখাতে হবে না।
তুমি সকালবেলা এত সুন্দর মুডে আছো, কি সুন্দর চা বসিয়ে দিয়েছো না বলতেই, ধন্যবাদ তোমাকে।
কি করবো, দেরি হচ্ছে তাই,
হ্যাঁ দেরি হচ্ছে, এই দেখো ঘড়ির কাঁটায় বাজে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে 8:30।
দেরি হচ্ছে।
ঠিক আছে, অন্যদিন তা আরও দেরিতে হয়, কিন্তু আজকে তাড়াতাড়ি করেও উঠেও লাভ হলো না, তার সহ্য হলো না। ঠিক আছে চলো, চলে আসলাম চা খেতে। কই বিস্কিট দিলে না?
চা দিয়েছি, এইটাই বেশি।
এটাই বেশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বিস্কিট দিয়ে না,
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আমি এই জন্যই আনিনি যে কোন বিস্কুটটা খাবে।
এটাই খাবো যতক্ষণ এটা আছে।
আবার আবার সাথী আসলে তখন
যাই হোক, এখন একটু চা খাবো, চা খেয়ে তারপরে যাব রান্না করতে, টিফিন করব, তারপরে রান্না করবো। আজকে তো ওইটাই দুটো।
দুটো, আজকে দুটো নিলে না,
হ্যাঁ ও না সেটা না নেবো। বলছি কি আজকে কি দেরিতে যাবে অফিস?
দেরিতে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়, খবর আসলে বেরোবো।
এরপরে ব্রেকফাস্ট করব, তারপরে করব রান্না। কি হয়েছে বলো তো, 25শে ডিসেম্বরের পর কিন্তু বেলাটা অনেকটাই বড় হয়। মানে কেমন দেখো, আগে যখন খুব শীত পড়ছিল খুব ঘুমাতাম, সকালবেলা উঠতে ইচ্ছে করতো না, অনেক দেরিতে উঠতাম। এখন ঘুমাচ্ছিও অবশ্য তাড়াতাড়ি, রাতে অনেক তাড়াতাড়ি ঘুমাচ্ছি, আর এক ঘুমে ভোর হচ্ছে, তাড়াতাড়ি উঠে যাচ্ছি। আর উঠলে একবার বিছানায় আর থাকতে ইচ্ছে করে না। আর ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। সব থেকে বড় কথা বেলাটা অনেকটাই বড় হয়েছে, তাই না?
একটু বেশি তো আর না। আস্তে আস্তে বড় হবে এই আর কি।
অনেকটা বড় হয়েছে, কেন বলো তো? 5টা বাজতে না বাজতে আগে অন্ধকার হয়ে যেত, আর এখন 5:30 5:45টায় অন্ধকার হচ্ছে।
সরস্বতী পুজোটা চলে গেলে একদম পুরো ইয়ে, সরস্বতী পুজো চলে গেলেই
হুম হুম একদম। যাই হোক, চলো চা খেয়ে নিই, আবার পরে আসছি। দিনটা সবার শুভ হোক। এই যে রান্নাঘরে চলে আসলাম চা খেয়ে। এখন আগে বাসনগুলো মেজে নিই, রান্নাঘরে তো কোনো কাজ করিনি, তার জন্য বাসনগুলো মেজে নিয়ে তারপরে রান্না বসাবো। আগে রান্নাঘরের বাসনটা মেজে নিই, নাহলে না এই বাসনগুলো থাকলে না বিরক্ত লাগে। এইবার রান্না বসাবো, কেননা যে গামলাটায় করি রান্না সেটাও আটকে আছে, তাই বাসনগুলো এই সব বাসন মেজে নিচ্ছি। এই দেখো বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না বসাবো, এই যে ভাত বসাবো। আর কালকে রাতে পেঁয়াজ কলি কেটে রেখেছি, করবো আর করবো মাছ রান্না। এই যে চাল নিয়ে নিয়েছি, এখন ভাতটা বসিয়ে দিই। অনেকটাই বেজে গেছে, 10টা বাজে,
10টা 20।
10টা 20 বাজে। তাই রান্নাটা এবার বসিয়ে দিই। আর করব রুটি। এখন ছট ছট করে রান্না করতে হবে। ভাবি তাড়াতাড়ি করবো, সেই দেরি হয়ে গেল। আগে বাসনগুলো মাজলাম, এর জন্য দেরি হয়ে গেল। ও ঠিক আছে, 1 ঘন্টার মধ্যে রান্না করে নেবো। আগের দিন সবজি কেটে রাখলে না রান্না করতে ঝামেলাটা কম হয়।
এবার শুধু পেঁয়াজ কলির আলুটা কেটে নেব। রান্না কমপ্লিট হয়ে গেল। করলাম শাক, ওখানে আছে পেঁয়াজ কলি ভাজা, আর আছে এই যে মাছের ঝোল। কালকের মতোই মাছ রান্না করেছি। কালকের মাছ ওরকমভাবে রান্না করে ভালো খেয়েছি, এই জন্য হাজব্যান্ড বলেছে ওইভাবেই রান্না করবে। এই যে মোটামুটি কাজ কমপ্লিট, এগুলো এখন মাজবো, ব্যাস তাহলেই কমপ্লিট। এখন রুটিটা করব। এই যে আটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, এই যে এখন রুটি করব। এই দেখো রুটি করে নিচ্ছি, শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ এই দেখো ফাঁকে আগে এগুলো ভিজিয়ে নিয়েছি, এই যে এগুলো এখন কাছাকাছি করব, তার জন্য শাড়ি চেঞ্জ করে নিলাম, রুটি করে নিচ্ছি, তারপরে ব্রেকফাস্ট করব। ওইদিকে জামা কাপড়গুলো একটু ভিজানো থাকুক, ব্রেকফাস্ট করে তারপরে হাজব্যান্ড এখনো বেরোয়নি, তার জন্য দেখি তাড়াতাড়ি হয়ে গেছে বলে আগে ভিজিয়ে নিলাম। এইবার রুটিটা করব, হাজব্যান্ডকে খেতে দেবো, আমি ব্রেকফাস্ট করব, তারপরে করব ওই কাচবো। নাহলে না একটু বেলা কাচলে তাই বেলা হয়ে যাবে, তাই বেলা হয়ে যাবে, শুকাতে চায় না, রোদের জোর থাকে না তো। আগে যেমন সকালেই কাচতাম, কিন্তু এখন না সকালে সময়ও হয় না, আর জল ধরতেও ইচ্ছা করে না, জল ধরলেই শরীরটা খারাপ লাগে, এর জন্য। এই দেখো না সব বাসন মেজে পরিষ্কার করে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আর রুটিটা করলেই আমার হয়ে যায়। ঠিক আছে চলো পরে আসছি। ব্রেকফাস্ট আমি কি দিয়ে করি তোমাদের দেখাচ্ছি, স্পেশাল আমার আজকে স্পেশাল ব্রেকফাস্ট। তোমরা কি ওরকম খাও? দেখবে। এই দেখো ব্রেকফাস্ট নিয়ে বসলাম, কি বলতো, সাবু আর কলা। এই হচ্ছে আজকের আমার ব্রেকফাস্ট। কে কে খাও এরকম? আমার আজকে ইচ্ছে করলো, তার জন্য কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম।
তাও ইচ্ছে করলো, কারণ আছে, আমার কালকে দেওর ওদের বাড়ির ওদের মানে কলা গাছে কলা হয়েছিল, সেই কলা দিয়ে গেছে অনেক, তাই ভাবলাম একটু সাবু ভিজিয়ে রাখি। আর বড় দানার সাবু যেন বেশি টেস্ট লাগে। এই দেখো স্নান করে আসলাম, এই যে সব কেচে মেলে দিয়েছি, ওই বারান্দায়ও আছে, ওই যে ওই জানলায়ও আছে, সব কেচে মেলে দিলাম। ওয়েদারটা ভালো না, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই, শীতও নেই, ঠান্ডাও নেই। যাই হোক, এখন খাওয়া দাওয়া করব। সকাল থেকে একটুও বসিনি, এখন বাজে প্রায় 2টো। এই সব কমপ্লিট করলাম, এখন খাওয়া দাওয়া করব। খাবার গরম করেছি, আর দেখতেই পেয়েছো কি রান্না করেছি আজকে। তা চলো খাওয়া দাওয়া করে নিই। ঠিক আছে, চলো তাহলে।